আসসালামু আলাইকুম এভরিওয়ান, Culinary Art by Sanju আজকের আয়োজনে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শীতের সবজি দিয়ে একটি ভিন্নধর্মী রেসিপি তৈরি করে দেখাবো, যেটি সবাই পছন্দ করবে এবং আপনারা এটি পোলাও, ভাত সব কিছুর সাথে ট্রাই করতে পারবেন, এমনকি ফ্রাইড রাইসের সাথেও খেতে পারবেন। বাসায় চিকেন না থাকলে চটজলদি ফুলকপি দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এর স্বাদ কিন্তু অতুলনীয়। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি মাঝারি একটি ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। টুকরোগুলো বেশ বড় বা বেশ ছোট হবে না, মিডিয়াম সাইজের টুকরো হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি। এরপর ফুলকপির টুকরোগুলো ফুটন্ত গরম পানিতে দিয়ে হাই ফ্লেমে 2 মিনিটের মতো সিদ্ধ করে নেবেন। এতে খুব বেশি সিদ্ধ হয়ে যাবে তেমন না, কারণ আমি এটাকে ভেজে নিব আবার। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ো এবং 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আমি মিক্স করতে থাকবো। অল্প অল্প করে পানি অ্যাড করে করে করবেন, না হলে কিন্তু পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। ভালো মতো ফেটিয়ে নিচ্ছি গোলাটাকে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্ব হবে। এ পর্যায়ে ফুলকপিগুলো অ্যাড করে দিব, দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। এখন যদি আমি ফুলকপিটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতাম তাহলে কিন্তু এভাবে মিক্স করার সময় ফুলকপি কিন্তু খুলে খুলে যেত, আস্ত থাকতো না। এজন্য আমরা ফুলকপিটাকে কিছুটা পরিমাণ সিদ্ধ করেছি, পুরোপুরি সিদ্ধ করিনি। এবার ভাজতে চলে যাব। মিশ্রণটা ভালো মতো মিক্স করে সাথে সাথেই ভাজতে হবে, ওয়েট করা লাগবে না। আমি ক্রিস্পি করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিব। এ পর্যায়ে আমরা চিলি ফুলকপিগুলো তৈরি করে নিব, যার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এতে 2 কোয়া রসুন ভালো মতো কুচি করে নিয়েছি। তারপর আমি দিয়েছি পেঁয়াজ ফালি, দিয়ে ভালো মতো একটু ভেজে নিয়ে এরপর আমি অ্যাড করে দিয়েছি 1/4 কাপ পরিমাণ টমেটো সস, 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ ভিনেগার, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং 2 থেকে 3টার মতো কাঁচামরিচ দিয়ে ভালো মতো অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। এরপর ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো নেড়েচেড়ে আবারও কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেবেন, তবে বেশিক্ষণ কষানো লাগবে না। যেহেতু আমি একটু ঝোল রাখতে চেয়েছি তাই আমি একটু বেশি করে পানি দিয়েছিলাম। এরপর আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে লবণটা টেস্ট করে দেখবেন। আমি কিন্তু 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্টও দিয়েছিলাম, সেটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। ব্যাস তৈরি হয়ে গেল খুব মজাদার চিলি ফুলকপি। বাসায় চিকেন না থাকলে চটজলদি বাচ্চাদের এটা তৈরি করে দিতে পারবেন, বাচ্চারা কিন্তু চেটেপুটে সাবার করে দেবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এবং ইতোমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ফুলকপি কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে এবং দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। প্রথমে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটি ফুলকপি দিয়ে তৈরি করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।